নমস্কার, আমি ডক্টর সজন সিনহা, পিডিয়াট্রিশিয়ান, বর্তমানে বিবেকানন্দ হসপিটালের সঙ্গে যুক্ত। আচ্ছা, আজকে আমরা একটা নবজাতক শিশুর একটু লাইফ জার্নিটা নিয়ে কথা বলবো। পেশেন্টটা আমাদের এখানে বাচ্চাটা জন্মায়নি, বাচ্চাটা হয়েছিল ইএসআই হসপিটালে। ডে ওয়ানেই পেশেন্ট এখানে রেফার করা হয়। বার্থ অ্যাসফিক্সিয়া বলা হয়, মানে যে বাচ্চা জন্মের সাথে সাথে কাঁদেনি, এই বাচ্চাটা জন্মের সাথে সাথে কাঁদেনি এবং কাঁদানোর জন্য অনেক রকম একে হেল্প করতে হয়েছিল। মানে বাচ্চাকে যা অনেকটা আম্বু বলে একটা জিনিস হয়, একটা ব্যাগ মাস্ক দিয়ে বাচ্চাকে মুখে প্রেশার দিয়ে পাম্প করে বাচ্চাটাকে কাঁদাতে হয়েছিল এবং তারপরেও দেখা গেছিলো বাচ্চা হার্টের গতি অনেক কম, তো বুকের ভেতর প্রেশার দিয়ে হার্টের গতি বাড়ানো হয়েছিল। তারপরে যখন ওরা দেখে যে না, বাচ্চার একটা শ্বাসকষ্ট রয়ে গেছে, তারপর পেশেন্টটিকে এখানে আমাদের কাছে পাঠায়। তো আমরা পেশেন্টটাকে যখন পাই তখন বাচ্চার হার্টের গতি ঠিক থাকলেও শ্বাসকষ্ট খুব ভালোই ছিল। তো প্রথমে আমরা বাচ্চাটাকে মেশিন একটা, যেটা আমরা ভেন্টিলেটর বলি, তার অনেকগুলো পার্ট থাকে, একটা ইনভেসিভ পার্ট থাকে, একটা নন ইনভেসিভ পার্ট থাকে। মানে এখানে টিউব করানো হয়নি, কিন্তু বাচ্চাকে নন ইনভেসিভ বা এনআইভিতে রাখা হয়েছিল ইনিশিয়ালি। তারপরে আমরা বাকি সাপোর্টিভ ম্যানেজমেন্টগুলো করতে থাকি সাথে সাথে। আস্তে আস্তে পেশেন্টের কিছুটা ইমপ্রুভমেন্ট স্টার্ট হয়, কিন্তু তবুও আমার মনে হচ্ছিলো যেন কিছু একটা আমি মিস করছি। তো পরে আমি বাকি সাইড বাই সাইডে একটা ইকো করাই পেশেন্টের, যেহেতু একটা অ্যাসফিক্সিয়ার হিস্ট্রি থাকে। তো ইকোতে দেখা যায় যে বাচ্চার এর সঙ্গে একটা সমস্যা রয়ে গেছে, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি পিপিএইচএন। পিপিএইচএন মানে হচ্ছে বাচ্চার যখন বাচ্চা পেটের ভেতরে থাকে তখন ফুসফুসে রক্তের প্রেশার অনেক বেশি থাকে, সেই প্রেশারটা জন্মানোর ঠিক পরেই থেকেই কমা শুরু হয়, কিন্তু এই কমানোটা এর ক্ষেত্রে হয়নি, যেহেতু ও বাচ্চা জন্মের পরে কাঁদেনি। তো এইটার জন্য দেখা গেছে যে ফুসফুসের ভেতরে রক্তের প্রেশার অনেক বেশি, ওই জন্য আমাদের একটি মেডিসিন ওকে স্টার্ট করতে হয়, যেটা আমরা সিলডেনাফিল বলে থাকি। তো ওই মেডিসিনটা দেওয়া স্টার্ট করার পর থেকে আস্তে আস্তে দেখা যায় বাচ্চার কিছুটা উন্নতি হতে থাকে। আমরা আস্তে আস্তে ভেন্টিলেটারের যে সেটিংসগুলো আস্তে আস্তে ডাউনগ্রেড করতে থাকি, মানে এনআইভি থেকে পেশেন্টকে সিপ্যাপে দেওয়া হয়, সিপ্যাপ থেকে পরে HHFNC বলে একটা মেশিনে দেওয়া হয় এবং তারপর রুম এয়ারে নিয়ে আসা হয় এবং গ্র্যাজুয়ালি বাচ্চার ফিডিং এস্টাবলিশ করা হয়, বাচ্চা আস্তে আস্তে ইমপ্রুভ করতে থাকে। পরে আমরা বাচ্চাকে মায়ের কাছেও দিই। এইভাবে বাচ্চাটাকে টাইমলি একটা ইন্টারভেন করা হয়, টাইমলি বাচ্চাটাকে অক্সিজেন সাপোর্ট কমানো হয় এবং টাইমলি যেহেতু ইকোটা করা গেছিলো, তো সেই ইকোটার বেসিসে আমরা ওই মেডিসিনটাও স্টার্ট করতে পেরেছি বলে বাচ্চাটা আমরা শেষ পর্যন্ত মায়ের কাছে হাতে তুলে দিতে পেরেছি। অ্যাসফিক্সিয়ার পার্টটা আমরা এটা পরে ডিল করবো, পরে যখন বাচ্চাটা আমাদের কাছে আসবে আমরা পরে একটা এমআরআই করাবো। এই বাচ্চা সেই সময় কতটা ব্রেন ড্যামেজ হয়েছে সেটা সেই মুহূর্তে বোঝা যেত না বলে এমআরআই করে পরে আমরা এটা এই ব্যাপারে জানতে পারবো। কিন্তু যাই হোক, একটা অ্যাকুট স্টেজটা আমরা অন্তত কাটিয়ে উঠতে পেরেছি। তা এইটাই আমাদের বলার কথা যে এরকম অ্যাসফিক্সিয়েটেড বেবি যদি হয় বা এরকম খুব একটা অ্যাকুট এমার্জেন্সি হয়, আপনারা টাইমলি পেশেন্টগুলোকে নিয়ে আসবেন। এবং আমাদের এখানে পিডিয়াট্রিক ইকোর এই যে ফেসিলিটিটা সাথের কাছে ছিল বলেই আমরা পেশেন্টটাকে টাইমলি ম্যানেজ করতে পেরেছি। আদারওয়াইজ ক্লিনিক্যাল জাজমেন্টে করা যেত, কিন্তু ওই যে মেডিসিনটা বললাম, সেই সিলডেনাফিল বলে মেডিসিনটা অনেক সাইড এফেক্টও আছে। তো ক্লিনিক্যাল জাজমেন্টে যদি দেওয়া হয়, অনেক সময় দেখা যায় যে ফুসফুসের রক্তের প্রেশার কমাতে গিয়ে আমার পুরো একটা নর্মাল বাচ্চার যে ব্লাড প্রেশার থাকে সেটাও কমে যেতে পারে। তো সেইটা যতক্ষণ না আমরা একদম ট্রু একদম এভিডেন্স পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মেডিসিনটা আমরা দিই না। তো এইটাই আমরা বলতে চাইছি যে এরকম পেশেন্ট যদি আমাদের কাছে এসে পৌঁছায়, তো এই যে সুবিধাটা আমাদের হাতের সামনে থাকার জন্য আমরা টাইমলি ম্যানেজ করতে পারবো এবং বাচ্চাকে আবার মায়ের কাছে ফিরিয়ে দিতে পারবো। নমস্কার।
কলেজ থেকে ফিরে এসেছে। চাকরি করে। বাচ্চা হয়ে কাঁদেনি, শ্বাসের প্রবলেম ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল। 18 তারিখ। এখন বেবি সুস্থ আছে, ভালো আছে। ভালো। সিস্টার বাথরুম। ভালো। প্রেসিডেন্ট ছিল।
ঠিক আছে।